মাধ্যমিক পরীক্ষার্থীদের মেন্টাল চাপ কমিয়ে মনোবল বাড়াতে অভিভাবকদের পরামর্শ দিলেন জলপাইগুড়ির জেলাশাসক শ্যামা পারভিন। তিনি জানান, পরীক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের দিকেও গুরুত্ব দিতে হবে। পাশাপাশি সুষ্ঠু পরীক্ষা পরিচালনার জন্য পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিষিদ্ধ করা হয়েছে। থাকছে সিসি ক্যামেরা ও স্বাস্থ্যকর্মীদের পর্যবেক্ষণ। জঙ্গল ও চা বাগান অধ্যুষিত এলাকায় পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছে দিতে বন দপ্তরের পঁচিশটি গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এছাড়া অন্যান্য এলাকার জন্য সরকারি ও বেসরকারি মিলিয়ে একশোটির বেশি বাসের ব্যবস্থা করা হয়েছে।
মাধ্যমিক নিয়ে আমরা সবাই যে জেলা প্রশাসন সবাই প্রস্তুত আছে। আমাদের মাধ্যমিক এবার more than twenty six thousand বাচ্চারা এক্সামে বসবে। আমাদের টোটাল হান্ড্রেড ভেন্যু আছে, মানে মেন ভেন্যু সাব ভেন্যু মিলে হান্ড্রেড গুলো ভেন্যু আছে। আমরা সব জায়গায় এখানে আমরা একটা স্পেশাল টিম করেছি কি ওটা ভিজিট করে যদি ওখানে কোনো কমতি আছে, কোনো গাফিলতি আছে, ওটাকে চেঞ্জ, যেমন লাইট আছে, ফ্যান আছে, ফ্যান তো এখন দরকার হবে না, যেমন জল, টয়লেট, এটা আজকের মধ্যে আমরা সব জায়গায় ইন্সপেকশন করাচ্ছি। তাহলে কি যদি কোনো দরকার হলে আমরা রিপেয়ার করাতে পারবো। এছাড়া যারা ফরেস্ট বস্তি আছে, যেখানে থেকে বাচ্চারা এক্সাম দিতে যাবে, এরকম আমরা জায়গা আইডেন্টিফাই করেছি। তো ওই জায়গাতে আমরা ফরেস্ট থেকে special more than twenty five vehicles আমরা অ্যারেঞ্জ করেছি, ওর প্রচারও করেছি। ওদের কি ওখানকার এরিয়ার বাচ্চা আছে ওই ভেহিকল দিয়েই ওরাকে অ্যাকম্পানি করবে, যেখানে ফরেস্টে যে অফিসার স্কোয়াড আছে ওরাও সঙ্গে অ্যাকম্পানি করবে, ওদেরকে সেফলি ওদেরকে স্কুলে আমরা পৌঁছাতে পারবো। এটা তো ফরেস্ট জন্য আছে, ফরেস্টে বাদ দিয়ে কিন্তু আমরা মোর দেন হান্ড্রেড যেটা বাস আমরা ঠিক করেছি, যেটা আমাদের এনবিএসসিসি প্রাইভেট বাস মিলে, কি যেহেতু ওই দিন দেখুন বাচ্চারা স্কুলে যাবে, তাহলে ট্রান্সপোর্টেশনে কোনো প্রবলেম না থাকে, এটা আমরা এনশিওর করেছি। আর আপনাদের মারফতে আমি রিকোয়েস্ট করতে চাইছি, যারা বাচ্চা আছে, যারা এক্সাম দেবে, যারা প্যারেন্টস আছে, ওদেরকে আমার একটা রিকোয়েস্ট আছে কি আপনারা প্লিজ গো ইজি, খুব বেশি প্রেশার না দিয়ে বাচ্চা লোককে একটু মানে ওদের মেন্টাল হেলথকে খেয়াল রেখেই ওদেরকে এনকারেজ করতে হবে, তাহলে সুস্থভাবে তারা এক্সাম দিতে পারে, কেউ প্রেশার না দেয়, এটাই আমার রিকোয়েস্ট আছে।
নিয়ম নিয়ম বিধিনিষেধ এবার কি রয়েছে? মোবাইল ফোন বিধিনিষেধ কি রয়েছে?
হ্যাঁ, বিধিনিষেধ যেটা আছে আমাদের, যেটা সবসময় সবসময় থাকে কি ওখানে যেটা জেরক্স মেশিন আছে ওটা আমাদের বন্ধ থাকবে শ মিটার মধ্যে, লাউড স্পিকার বন্ধ থাকবে।
মোবাইল গ্রহণ করতে
ওখানে আমাদের ওয়ান ফোরটি হয়ে যেটা এখন ওয়ান সিক্সটি থ্রি হয়ে গেছে, ওটা জারি করা হয়ে গেছে, যেটা ওই দিন থেকে একদিন আগে থেকে মানে অ্যাপ্লিকেবল হবে। এছাড়া মোবাইল ভিতরে অ্যালাউড হবে না, স্কুলে বাইরে ফ্রিস্কিং হয়ে যেটা স্কুল টিচাররা ওরা ফ্রিস্কিং করবে বাচ্চা লোককে, বাচ্চা লোককে, এইসবগুলো জিনিস আছে।
হেলথ হেলথ এবং পুলিশের টিম,
প্রত্যেক স্কুলে একটা সিক রুম আছে, সিক রুম ব্যবস্থা করা আছে। এছাড়া প্রত্যেক স্কুলকে কোনো না কোনো হসপিটালের সঙ্গে ট্যাগ করা আছে। আর প্লাস আমাদের আশা এএনএম এর একটা গ্রুপ করে ওদের একটা টিম করে প্রত্যেক স্কুলে আমরা ওদেরকে সিসিটিভি থাকে, প্রত্যেক স্কুলকে চারটে চারটে করে সিসিটিভি আছে।
সিসিটিভি।
জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত জানান, পরীক্ষার্থীদের জন্য স্পেশাল গাড়ি, মোটর বাইক, পুলিশের টহল ও সাদা পোশাকের পুলিশ মোতায়েন করা হবে। ট্রাফিক বিভাগও পরীক্ষার্থীদের নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছানোর জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে।
মাধ্যমিকের পরীক্ষার জন্য আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আর আমাদেরকে বেস্ট উইশেস, খুব ভালো করে মাধ্যমিকের এক্সাম দেবে। আমরা প্রত্যেক বছর মতো এই বছরই আমরা মাধ্যমিকের জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা করেছি। এই সময় আমাদের ট্রাফিকের স্পেশাল অ্যারেঞ্জমেন্টটা থাকবে কি যারা সবাই স্টুডেন্টরা আসে পার্টিকুলার টাইমে পৌঁছে যাবে।
এই সময় আমরা বিভিন্ন জায়গাতে যেটা ইম্পর্টেন্ট জায়গা আছে সব জায়গাতে আমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রুপ থাকবে।
Boys putting the shot, first Swapnil Dutta, second Bhaskar Roy, Nilkanta Pal high school, third Pritam Barman, Pukurjal high school.
plus ফরেস্টের এরিয়ার জন্য আমরা বিশেষ নজরদারি রেখেছি। ওখানে ফরেস্টের পক্ষ থেকে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে স্পেশাল গাড়ি প্রোভাইড করা হচ্ছে, সেটা আমরা ইনশিওর করবো যে ওরা টাইমলি সব স্কুলে পৌঁছে যাবে।
প্রত্যেকে অফিসের সামনে আসার জন্য অনুরোধ করছি।
উল্লেখ্য, এই বছর জলপাইগুড়ি জেলায় ছত্রিশ হাজার পরীক্ষার্থী মাধ্যমিক দিচ্ছেন। পরীক্ষা শুরু হচ্ছে সোমবার দশই ফেব্রুয়ারি থেকে, চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। একশোটি পরীক্ষা কেন্দ্রে পানীয় জল, শৌচাগার ও অন্যান্য সুবিধার ওপর প্রশাসনের কড়া নজর থাকছে, যাতে পরীক্ষার্থীরা কোনো অসুবিধার সম্মুখীন না হন।